আজকে আমার একটু অসুবিধা হয়ে গেল। হলো কি, প্রতিদিন যে কাজটা করি সে কাজটা হলো না, কেননা
চুপচাপ কেন?
এই যে বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজার আগেই গিয়েছিলাম, বাজার করে এসে আমি এখানে রেখেই গিয়েছি। আমি বাজার করি বাজার থেকে, আটাটা বাজার থেকে নিই না, কারণ আটাটা হচ্ছে বাজারে যে প্যাকেটের আটাগুলো হয় সেগুলো ভালো হয় না। রুটি তৈরি করে ঢাকতে হবে, তাও কি এই 1 ঘন্টা 1.5 ঘন্টা ভালো থাকবে নরম, যেই খুলে দেওয়া হয় সঙ্গে সঙ্গে সেটা ওই ছিবড়া মতো হয়ে যাবে। ওই জন্য খাওয়া ছেড়ে দিয়েছি। সেবারে ঠিক আমি ওই একটা খাই না। আমি বাজারের উল্টো দিকে আর কি, বাজারের একদিকে, বাজারে যদি উত্তর দিকে হয় আমি দক্ষিণ দিকে গেছি, দক্ষিণ দিকে একটা দোকান থেকে আটা নিয়ে আসি, একদম সামনে মেশিনে গম ঢালছে, বড় বড় দানা, সেই আটাটা নিয়ে আসি। আটাটা খুব ভালো হয়। রুটি আপনার যেভাবে খুশি রাখুন, পরের দিন সকালে রুটি খাবেন সে একই রকম লাগবে। এই জন্য বাজারটা করে রেখে আবার অন্য দুটো জিনিস এনেছিলাম না, সে দুটোর ব্যাপারে এখন আনলাম, মানে আটা নিয়ে এসে আবার বাজারে গেলাম, গিয়ে ওই দুটো জিনিস নিয়ে এসে এখন ঢোকালাম। বাজারগুলো এখন দেখাবো। যাই হোক, আগে দেখাচ্ছি আটা। এই যে আটা নিয়ে এসেছি 2 কেজি। এটা খুব ভালো আটাটা, রুটিটা খুবই ভালো লাগে। এই আমি আমার প্যাকেটে আটা রাখি, আমাদের পাত্র পাত্র নেই অত আটা রাখার। হ্যাঁ, তাই পাত্র এই যে প্যাকেটে নিয়ে এসেছি এক এক কেজি করে, এইটাই মানে আমাদের চলে যাবে এক একদিনে।
পাত্র প্রচুর আছে, কিন্তু ছোট, বড় বড় পাত্র রাখ,
পাত্র রাখা, তারপরে পাত্র রাখলে তো মাঝে মাঝে তাকে পরিষ্কার করতে হবে, নানা রকম খাটনি, দরকার নেই।
বড় পাত্র কিনতে হবে,
হ্যাঁ, কিন্তু এইটা আমি এই এক একটা ধরবে, হ্যাঁ, খেয়ে নেওয়া হবে।
বড় পাত্র কিনতে হবে, তোমাদের ছোট ছোট পাত্র হবে না।
তো এই হচ্ছে ব্যাপার। এই দুটো আটা নিয়ে এসেছি। আর বলেছিল ওই যে সর্ষে আর হচ্ছে মৌরি, এই মৌরিটা দেখে নিও কেমন, যদি ভালো না হয় আবার ফেরত দেবো। দেখবেন হচ্ছে ছোট ছোট দানা, বড় বড় দানা দেখছি না। এই যে আটাটা 40 টাকা করে, 2 কেজি 80 টাকা। এই 50 সর্ষে নিয়েছি 5 টাকা, আর মৌরি 50 12 টাকা, 240 টাকা কেজি মৌরি। এই যে বাজারে বলতে আমি 4টে বেগুন নিয়ে এসেছি।
আর একটা বেগুন পাবা না, আর একটা বেগুন পাবা না, সেটা হচ্ছে পুঁই শাকে চলে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা, এই যে লাফা নিয়েছি 10 টাকা 500, বরবটি আর বেগুন নিয়েছি 510 টাকা। 4টে বেগুন হয়েছিল, একটা বলছে পুঁই শাক করে ফেলেছে, পুঁই শাক দিয়ে দিয়েছে বলছে।
হ্যাঁ, তোমার দেরি হচ্ছে, আমি পুঁই শাকের মধ্যে দিয়ে দিয়েছি।
যাই হোক, ভালোই হলো। পুঁই শাকটা আমি খুব পছন্দ করি, ভীষণ পছন্দ করি, আমার ভীষণ ফেভারিট পুঁই শাক। আর এই দেখুন আমার প্রায় ছোটকালে খেয়েছি, ছোটবেলাতেই আবার বাবা মা বেঁচে থাকতে গুড় আসতো। তো আমি একটা জিনিস নিচ্ছি, মানে তার না 30 বছর পর নিয়ে আসলাম। হ্যাঁ, এর মধ্যে আর গুড় মানে আবার কবে গুড় আনলাম, গুড় কিসে আনলাম কবে?
না না, এর আগে আনা হলো না, মাঝখানে আনা হয়েছে। কত তখন ভিডিও করতাম না, তখনই আনা হয়েছে।
হ্যাঁ, না না, আমি গুড় আনিনি, যারা হয়তো অন্য কেউ এনেছি জানি না।
এনেছে এনেছে।
এ দেখুন, মানে চিনি খাওয়াটা খারাপ, সেই জন্য চিনিটার সালফার থাকে সকলে বলছে, কিন্তু আমি গুড় নিয়ে আসলাম। 2 কেজি গুড় নিয়ে এসেছি, 50 টাকা করে কেজি, 2 কেজি 100 টাকা। এই চাটনিও খাওয়া যাবে, আচারও করা যাবে, আবার আপনার গুড় দিয়ে রুটিও খাওয়া যাবে।
দারুণ লাগছে গুড়টা, গুড়টা ভালোই লাগছে।
হ্যাঁ, তা গুড়টা দেখতে ভালো, তবে আমাকে একজনা যা বললো, গুড়টাও নাকি চিনি দিয়েই করছে আজকাল, জ্বালানি খরচা কম পাওয়ার জন্য চিনি দিয়ে করছে। জিভটা হালকা করে চাল দিয়ে নিয়ে কিভাবে বলছিল, আমি অনেকক্ষণ ধরে বললো, তার সবাই সেটা পরে বলবো। তাই গুড় নিয়ে এসেছি, আর আমি
এই যে এখানটা পাত্র নিও না,
পাত্র নিয়ে এটা নেবো,
ওটা ওই নিচেরটা নাও, নিচেরটা একদম নিচেরটা নাও।
এটা নেবো।
হ্যাঁ হ্যাঁ, গুড়টা সরিয়ে দাও, গুড়টা এদিকে সরিয়ে দাও, সব সরিয়ে দাও এদিকে। ব্যাস।
এই যে বেশি না, অল্প একটু, মানে পাঁচটা পাবদা মাছ নিয়েছি 55 টাকা দিয়ে, এক একটা 11 টাকা। হ্যাঁ, 300 টাকা কেজি, তা 200 বললো, 75, 255 টাকা দেবো, 50 টাকা বললাম, দিল না। 255 টাকা, মাছটা একটু দরকার না, তাই নিয়ে এসছি। এই দেখো, সামান্য একটু মাছ, 5টা পাবদা মাছ 55 টাকা। হ্যাঁ, এই পাঁচ বন্ধু, পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডব। এই যে নিয়ে এসছি, এই যে 55 টাকা।
এই যে পুঁই শাক করেছি সকালের খাবার,
আমার প্রিয় পুঁই শাক, আমার পুঁই শাক দিয়ে ভাত খাওয়া হয়।
মশলা মশলা ছাড়া, মশলা দিইনি,
মশলা বেশি আমি খাই না, আমি মশলা ছাড়াই যাবো।
কাঁচা লঙ্কা,
এর অনেকটা পুঁই শাক দিয়েছি কিন্তু আমার ভাত
পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু মিষ্টি
আমার খুব প্রিয়, মানে ভেন্ডি তরকারি, পুঁই শাক এগুলো ভালো লাগে, ভালো বিশলা বিশলা ভাব আছে, ভাত খেতে সুবিধা, কষ্ট হয় না।
আর লবণ। আর এই যে এখানে একটু আলু ভাতে
আলুর চোখা, এই যে, তাহলে খাওয়া শুরু করি।
নিরামিষ আলুর চোখা, তাই তো?
হ্যাঁ, তাহলে খাওয়া শুরু করি। এই হচ্ছে আমাদের এখনকার সকালের খাওয়া।
নিরামিষ আলুর চোখা, পেঁয়াজ রসুন কিছু দেওয়া না, একটু বেগুনটা নিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, এইবার হ্যাঁ বেগুন নিয়ে এসেছি, বেগুনটা দিয়ে দিয়েছে।
জানি না কার ভালো লাগবে এটা জানি না, কিন্তু আমার ভালোই লাগছে।
কারণ এই গরমে এমনিতেই আমরা সর্ষে খাই না, তার মধ্যে আবার যদি গরমের মধ্যে সর্ষে টর্ষে দিই তো আরো শরীর খারাপ হবে, দরকার নেই, নিরামিষ।
ভালোই লাগছে। আবার অল্প তেল দিয়ে অল্প মশলা দিয়ে করলে না সেই তরকারিটা ভালো লাগে বেশি।
এই হচ্ছে সকালের খাবার। বন্ধুরা একটা জিনিস দেখা হাসিও পাচ্ছে। এ দেখো, এই যে ছেলে নিয়ে এসছে এটা, এই যে শনপাপড়ি আছে। মোবাইল যেখানে রিচার্জ করে ও দুটো করে মোবাইল রিচার্জ হয় আছে, সেইখান থেকে এই শনপাপড়ি ও রিচার্জ করতে গেছে, তাই এখান থেকে এই শনপাপড়িটা দিয়েছে। ওর বাবা দেখে বলছে কি নিয়ে এসছিস, কত দিয়ে কিনলি? ও বাবা বলছে না কি, ও বলছে যে ছেলে বলছে যে না কিনিনি, এটা মোবাইল রিচার্জের ওখান থেকে দিয়েছে। তোমরা কেন দিল, কেন দিল? বলছে আজকে অক্ষয় তৃতীয়া তো, তাই এই যে দিয়েছে। দিয়ে আমি বলছি কি তুমি তো ছোটবেলা থেকে সারা জীবন বাজার করলে, কেউ একটা মিষ্টি বা বাতাসা, একটা বাতাসা দিয়েও তোমার জল মিষ্টি দিয়েও কেউ দেখলো না, অথচ তুমি যে দোকান থেকে মাল নাও সারা জীবন সেই দোকান থেকেই মাল নাও, অথচ কেউ কোনোদিন একটা বাতাসাও দেয়নি, প্যাকেট তো দূরের কথা। আর ছেলে মোবাইল রিচার্জ করেছে, এই যে দিয়েছে, এটা একটা আনন্দের বিষয় যে দিয়েছে। তা হচ্ছে দেখে একটু ভালো লাগলো, তাই না? তা হচ্ছে খাওয়ার থেকে বড় কথা এই যে নিয়ে এসছে, এই যে দেখে একটু ভালো লাগলো, এগুলো একটা আনন্দের জিনিস। কিন্তু উনি সারা জীবন যেখান থেকে চাল আনে, চালের দোকান থেকে সারা জীবন চাল আনে, কোনোদিন না। হচ্ছে মুদিখানার দোকান থেকে মাল আনে, কোনোদিন না। মানে যেখান থেকে যাই আনুক না কেন, আজ পর্যন্ত কেউ কোনোদিন একটা বাতাসাও দেয়নি। সেই ছোটবেলা থেকেই বাজার করে যাচ্ছে।
আর আজকে তো অক্ষয় তৃতীয়া, তো সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া দিবস জানাচ্ছি আজকে সবাইকে।
হ্যাঁ, শুভ অক্ষয় তৃতীয়া। হচ্ছে এর জন্য আমার ভিডিওটা অন করলাম, আমি একটু বলি বন্ধুদের, একটু গল্প করি বন্ধুদের সাথে। কর্তামশাইকে তাই বলছিলাম, তুমি তো কোনোদিন আনতে পারলে না, দেখেছো ছেলে কি সুন্দর নিয়ে আসলো, ছেলেকে দিল। বলে কি আমি কি চাইবো না? আমি তো ছেলে তো চাইনি, এটা হচ্ছে তাদের, উনি বলে এটা হচ্ছে তাদের ব্যাপার।
আরে thank you লেখা আছে এখানে, thank you.
বন্ধুরা মাছের লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা মাছ ভাজা করে ছেলেকে দিয়েছি, আর এই যে মাছের লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই যে এখানে মশলাটা বেটে নিচ্ছি শিলে আজকে। এই যে এখানে আদা, রসুন, পেঁয়াজ আর এই যে জিরে, এটা হচ্ছে শিলে বেটে নেব। এবার আমি বেটে নিচ্ছি শিলে।
এই প্রেশার লাগে শরীরে।
হ্যাঁ মশলা ইয়ে আছে, আছে, কিন্তু এখন আর করা হলো না।
হ্যাঁ।
শিলে শিল পাতা রয়েছে, শিলেই করে নিচ্ছি। আর এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য।
মেশিনে করলে না কেন মশলাটা? ফালতু প্রেশার দিয়ে ইয়ে করা। হুম
শিলের হাজার হোক, শিলের বাটা মশলাটা তো একটু বেশি ভালো লাগে ওর জন্য, আর শিলটা পাতা আছে ওর জন্য।
হুম। পাবদা মাছ খেতে ভালো।
হ্যাঁ খেতে ভালো লাগে, কিন্তু এই যে একটা মাছ ছেলেকে ভেজে দিচ্ছি, এই 5টা মাছ হচ্ছে কত 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55 টাকা, 11 টাকা করে একটা।
এইরকম দেখলে আমার গায়ে লাগে, তাই না?
না মাছ, হ্যাঁ এত দাম।
খুব খেতে, খুব খেতে, খুব খেতে ছেলে দিলে খুব ফাটে, খুব ফাটে ছেলে দিলে।
হ্যাঁ খেয়ে, হ্যাঁ তাই তাহলে খেতে খারাপ না। পাবদা মাছের বিয়ে বাড়িতেও পাবদা মাছের এই কালিয়া করে, পাবদা মাছের তোমার ওই ঝাল করে। পাবদা মাছেরটা আলাদা ও গুরুত্ব আছে পাবদা মাছের।
খেতে বলো সেটা।
পাবদা মাছের গুরুত্ব আছে আলাদা আলাদা, বুঝেছো? হ্যাঁ, তবে এইগুলো একটু ছোটো ছোটো সাইজ, সেগুলো হচ্ছে 200-250 গ্রামের বড় বড় পাবদা মাছ হয়।
বড়।
আর সে একবার এনেছিলাম আমি, যখন ঠাকুরদের সঙ্গে কাজ করতাম তখন এনেছিলাম, সে কি বড় বড়, হ্যাঁ একটা, হ্যাঁ দারুণ খেতে, খেতে খারাপ না।
হ্যাঁ খেতে ভালো, খেতে ভালো।
তবে দামটা মানে এই অনুযায়ী, মাছ অনুযায়ী দামটা খুব বেশি, 400 টাকা কেজি খুব বেশি।
হ্যাঁ দামের জন্য
এটা নিলেও 350 টাকা করে, কিন্তু 400 টাকা খুব খুব বেশি।
আমাদের তো ইনকাম তো খুব বেশি না, এবার সেই আন্দাজে আমাদের খুব যায় হ্যাঁ আমাদের তো সব দিক বাঁচিয়ে সব দিক দেখে শুনে তুলতে হবে, তো সব দিকেই রক্ষা করতে হবে।
হ্যাঁ আমাদের কাছে বেশি লাগে। হ্যাঁ হ্যাঁ, আগে দেখলাম প্রদীপের কাছে গেলাম কাটা মাছ নিয়ে আসতে, তো কাটা মাছ তো দেখলাম, কাটা মাছ তো খাই, কাটা মাছ তো খেতে খেতে এখন একটু অরুচি মতো হয়ে গেছে। হ্যাঁ একদিন তো আস্ত মাছ নিয়ে আসলাম, খেলাম। যার আর ইয়ে ওই তোমার ওই গুপির কাছে গেলাম, গুপির কাছে গিয়ে ওই তেলাপিয়া মাছ ছোটো ছোটো, ওইগুলো বলে গিয়ে 120 টাকা, আশি টাকা, প্রথমে 80 টাকা বলেছি, রেগে গিয়েছে, তাহলে 100 টাকা করে দিবা? হ্যাঁ তাও দেবো না, দিয়ে আর হলো না। দিয়ে আর ওই জীবনের ভিটেতে যেটা বসে সেটাকে বললাম বাটা মাছ, এটা বড় বড় 100 গ্রাম,
এখানে নাও, এখানে
100 গ্রামের কাছাকাছি একটা ভাটা মাছ, খুব সুন্দর বড় বড়। তো এই মাছটা ভাজছে, মাছটা ভাজা,
ফোটে কিন্তু খুব ফোটে। তো
বুঝেছো? আমি বললাম গিয়ে, ভাই এই 5টা মাছ আছে, 545 গ্রাম হয়েছে, আমায় দিবা? আমি তোমাকে 80 টাকা বললাম, লাস্টে 85 টাকা বললাম, তাও দিল না। 5টা মাছ নিয়ে আসতাম বড় বড় 100 গ্রামের মতো, তা 545 গ্রাম দিল না। বাট আমি না, ওটা আমার 100 টাকাই লাগবে না, দেবো না, এই জন্য আমি আর নিলাম না। তবে এইটাই পাবদা মাছটা নিয়ে আসলাম। পাবদা মাছটা কালকে 400 টাকা করে বেচছিল, আজকে 350 টাকা দিল। তাই কি ভাজে না, এটা হালকাই ভাজে, হয়ে গেল ভাজা, ঠিক আছে।
হ্যাঁ ভাজা হয়ে গেল। আর এই বেগুনটা একটু ভেজে নেব।
যে বেগুন রয়েছে, মাছ রয়েছে, এইটুকু লাগবে না?
আর এই টমেটোটা কেটে নিই, ওটা কেটে নিই।
বলো।
এই যে হলুদ দিলাম, হলুদ দিয়ে এটা ভেজে নেবো, লবণ দেবো না, লবণটা পরে দেবো।
এই যে নামালো তাই। হ্যাঁ হ্যাঁ, কালো জিরে ফোড়ন দিলা।
কালো জিরে ফোড়ন দিলাম, সব দিয়ে দিলাম,
হ্যাঁ, টমেটো মশলা ফসলা সব একসঙ্গে দিয়ে দিলা।
সব একসাথে দিয়ে দিলাম।
হুম
এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম, আর এই যে লঙ্কার গুঁড়ো।
হুম। হাসি হচ্ছে তো। রান্না কি খুব ভালো রান্না করছে মনে হচ্ছে।
এবার একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো আর একটু লাগবে।
আরে কাশি, হ্যাঁ চাঙ্গা রান্না হচ্ছে না, ভালো রান্না হলে কাশ হবেই। হ্যাঁ, তোমার মাও কাশছে, তোমার মাও কাশছে। ভালো হয়, কিন্তু আজকে মনে হচ্ছে যে না আর একটু বেশি ভালো হবে, মানে ভালোরও ভালো।
এবার এইগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবে।
ধরো ভাজাই আছে,
আমার কাকিমা রান্না করছে, দেখতে থাকুন। মাখা ঝাল হবে, গায়ে মাখা ঝাল।
গায়ে মাখা মাখা ঝাল হবে।
হুম, বলো।
এই যে বন্ধুরা, এবার জল দিয়ে দিচ্ছি,
হুম,
এই সেদ্ধ হওয়ার মতন জল দেবো। ভালো করে জল ফুটে গেছে, আলুগুলো এই যে সিদ্ধ হয়ে একটুখানি বাকি আছে এখনো, এটাই সিদ্ধ হয়ে যাবে, তাই না? সিদ্ধ হয়ে যাবে।
তা আলু দেয় না আমাদের বাড়িতে বলে রান্না করে, তাই দিচ্ছি, শুধু মাছেরই করে এটা,
এই যে একটু বাকি আছে, হয়ে যাবে।
ভাবে ভাবে হয়ে যাবে। হ্যাঁ,
এই তো আলু সেদ্ধ হয়ে গেছে। হচ্ছে ছোট ছোট চারটে মাছ, আলু না দিলে তো আবার বাড়বে না জিনিসটা, খাবোটা কি?
হুম হুম
বন্ধুরা এবার নামিয়ে নেবো।
হুম, ভালোই হয়েছে, কালার খারাপ হয়নি। নিবি দিল এত।
এই তো এইটুকুনি রাখতে হবে বন্ধুরা, শুকিয়ে এমনিতেই আলুতেও টেনে নেবে, ওটা শুকিয়ে দেবে, শুকিয়ে যাবে।
হুম হুম হুম,
আমাদের গরিবের রান্না,
হ্যাঁ, খারাপ কি হয়েছে, ভালোই তো হয়েছে, কালার তো ভালোই হয়েছে।
আমরা অনেক কিছুই দেয়, আমরা কত কিছু দিতে পারিনি।
হুম, অনুষ্ঠান বাড়িতে কত কিছু দেয়, একটু পেঁয়াজ দেয়, একটু রসুনও দেয়, একটু সব একটু একটু করে, মাংস মতো তো দেয় না, কিন্তু নামানোর সময় কত কিছু দেয় শোনেন।
হ্যাঁ, জিরের গুঁড়ো দেয়, গরম মশলা দেয়, ঘি দেয়, বাটার দেয়, দই দেয়, তারপরে সস দেয়, টমেটো সস দেয়, টমেটো দেয় বা টমেটো সস দেয়।
ফালতু বড় করছে।
বাবা, এই তো অনুষ্ঠান বাড়ি ডাকা নাই তো হয়েছে গো।
এই যে বন্ধুরা, এই সকালে পুঁই শাক আছে এখনো খানিকটা, অনেকটাই করেছিলাম এই পুঁই শাক।
হুম
একেবারে এতে কি কোনো মশলা না, এটাই মশলা দিইনি, কারণ এটাই মশলা পড়বে বলে, ওর জন্য এটা একেবারে রেডিমেড,
না না, ভালো হয়েছে, ওটাই ভালো হয়েছে। আচ্ছা, ফাইন কালার আছে, রান্নাটা অনুষ্ঠান বাড়ির মতোই লাগছে।
কোনো মশলাপাতি কিচ্ছু না।
হ্যাঁ, আর এখানে কি আছে? এখানে ঢাকা, এখানে ঢাকা কি আছে?
একেবারে প্লেন রান্না। এখানে এখানে কিছু নেই, এমনি থালা রয়েছে,
এখানে হ্যাঁ। ও, আজকে আমার একটু অসুবিধা হয়ে গেল। বলে কি, প্রতিদিন যে কাজটা করি সে কাজটা হলো না, কেননা ভালোই বৃষ্টিটা নেমেছিল, মেঘও হয়েছিল প্রচুর, বৃষ্টি হচ্ছিল, আমার জামা প্যান্টও ভিজে গেছে। আমি ওই আমার গাড়িটা তো পুরো 5 বছরের পুরনো, 5.5 বছরের, তো আমার কবা পর্দা ফর্দা একটুখানি কমজোরি হয়ে গেছে, যার ফলে আমি গাড়িটা ভিজাই না, আমি রেখে আসি। তো যেই বৃষ্টি হয়েছিল আমি গ্যারেজে রেখে আসছি, রেখে আসার জন্য গিয়েছি। তারপরে আসলাম যে মেঘলা আছে, আজকে বাজার সেরকম ভালো যাবে না, অফিস আর স্কুল তো এমনি বন্ধ করে দিয়েছি। স্কুল গতকাল থেকে স্কুল হয়েছিল, আজ থেকে পুরো বন্ধ 1.5 মাসের জন্য, রাস্তাঘাটে লোক নেই। আমি চলে এলাম। তা সন্ধ্যের সময় এখন বাড়িতে আছি। তো এই বাড়িতে এখন চা করেছে, আর এই দেখুন নল পাপড় হয়েছে। চা আমি খাই না, কিন্তু ওই মাঝে সাঝে কী হয়, একটু একটু বেশি হয়ে গেলে শাশুড়ি মাকে চা দেয়। শাশুড়ি মা তো চা দুবেলা খায়, ওনার একটু মানে চা খাওয়ার একটু ইয়ে আছে, অভ্যাস আছে। তো আমার জন্য একটু করেছে, তো আমি এই চাটা আর এই নল পাপড়টা খাচ্ছি। তো কেমন লাগবে এবার বলুন।
মানে সবাই মিলেই খাওয়া হবে পাঁপড়টা।
আর ভিডিওটা পাপড়টা সবাই মিলে খাবো, ভিডিওটা দেখবেন। আপনার তা Basantika Cooking Channel অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমাদের কিন্তু মানে খুব ধীরে ধীরে সাবস্ক্রাইব বাড়ছে। তো ভিডিওটা এখানেই আমরা এখন শেষ করতে চাই।
করছে করে।
তো কেমন লাগবে ভিডিওটা দেখে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার অনুরোধ, হ্যাঁ, যাতে আমরা পরবর্তীকালে আরও ভিডিও করার সুন্দর সুন্দর করব। একটু সময় লাগছে, আমাদের ভিডিওটা হচ্ছে হয়তো একটুখানি একটু কমজোরি হচ্ছে, কিন্তু ভবিষ্যতে আমি করার চেষ্টা করবো আরও। কেননা আমরা ধরেন খুবই তো মানে সামান্য লোক, আমরা খুব বেশি পয়সার লোক নয় তো, সামান্য লোক। তো সমস্ত কিছু ঠেকিয়ে সবসময় তো ভালো ভিডিও করা যাচ্ছে না, তো ভবিষ্যতে চেষ্টা করব। হ্যাঁ, আপনারা একটু সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। টাটা।